তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সোমবার সাঁইথিয়া বিধানসভার মহম্মদবাজার ব্লক তৃণমূলের উদ্যোগে সকালে তৃণমূলের দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি মনীষীদের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয় এবং ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসারত রোগী এবং তাদের পরিজনদের হাতে ফল এবং মিষ্টি তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি তাপস সিংহ, অঞ্চল সভাপতি দেবশঙ্কর বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত প্রধান উমা বন্দ্যোপাধ্যায়, ব্লক যুব সভাপতি অনির্বাণ মুখোপাধ্যায়, ব্লক তৃণমূল নেতৃত্ব অলোক ভট্টাচার্য এবং পিন্টু মুখোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা।
কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটু দুস্থ রোগীদের ফল বিতরণ করছি, হ্যাঁ, ফল মিষ্টি বিতরণ করছি। নমস্কার। তৃণমূল কংগ্রেস। আমরা কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, আমরা আজকে আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আমরা হসপিটালের দুস্থ রোগীদের ফল মিষ্টি বিতরণ করছি। উনি তাহলে ওনাকে দিয়ে দিচ্ছি একটা, নাকি? তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আমরা দুস্থ রোগীদের ফল মিষ্টি বিতরণ করছি একটু। ভালো থাকুন, সুস্থ থাকুন। কি হয়েছে আপনার? আচ্ছা, ঠিক আছে।
এটা ডেলিভারি পয়েন্ট আছে।
হ্যাঁ, ডেলিভারি পয়েন্ট।
বাচ্চা হওয়ার পরে মায়ের।
আমরা তৃণমূল কংগ্রেসের আজকে প্রতিষ্ঠা দিবস, 1 জানুয়ারি। সেই উপলক্ষে আমরা হসপিটালের যারা দুস্থ রোগী তাদেরকে ফল মিষ্টি বিতরণ করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
সবার জন্য টিফিনের ব্যবস্থা আছে।
ভালো থাকবেন।
আপনারা
আজকে আমাদের 2024-এর 1 জানুয়ারি, 1998 সালে 1 জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল। আমাদের নেত্রী হচ্ছেন তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার নেতৃত্বে আজকে তৃণমূল কংগ্রেস 1998 সালে এখানে প্রতিষ্ঠা হয়েছিল। সেই হিসাবে আমরা প্রত্যেক বছর আমরা 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করি। আজকে আমাদের নেত্রীর নির্দেশ ছিল, প্লাস আমরাও মহম্মদবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বছরই সমস্ত সরকারি অফিসার, প্রধান শিক্ষক, প্রাক্তন শিক্ষক, কিছু বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবী যারা আছেন, আগামীকাল আমরা আগামীকাল না, আগামী 3রা জানুয়ারি সবাইকে আমরা সংবর্ধনা দেবো। কারণ আজকে 1 জানুয়ারি সমস্ত সরকারি অফিস বন্ধ, সেই জন্য আমরা দিনটা ঠিক করেছি 3 তারিখ। আগামী 3 তারিখ আমরা সমস্ত সরকারি অফিসার, ডাক্তার সবাইকে সংবর্ধনা দেবো। আমরা 3 তারিখ 10:30 থেকে আমরা শুরু করব, মহম্মদবাজার থেকে শুরু করব। আমাদের ব্লক অফিসে এসে বিডিও সাহেবকে সংবর্ধনা দিয়ে আমাদের 3 তারিখে প্রোগ্রামটা আমরা শেষ করব।
আচ্ছা, আজকে কী কী করলেন?
আজকে আমরা সমস্ত মনীষীদের, আমাদের মনীষীদের যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, অনেকে লেখা ভালো ভালো লিখেছেন, তাদেরকে নিয়ে সমস্ত মনীষীদের আজকে ফুল এবং মালা দিয়ে শ্রদ্ধা জানালাম। তারপরে আমরা প্যাটেলনগর হসপিটাল স্বাস্থ্যকেন্দ্রে এসে আমরা সমস্ত যারা দুস্থ রোগী এখানে ভর্তি আছেন, বাচ্চা যারা ভর্তি আছেন, তাদের প্রত্যেকে আমরা ফল মিষ্টি বিতরণ করলাম।
আচ্ছা, আপনার নামও ডেকে
তাপস সিনহা, সভাপতি, সাঁইথিয়া বিধানসভা, মহম্মদবাজার ব্লক।